Abid Drugs Point-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব ন্যাপ্রক্সেন 500 সম্পর্কে। ন্যাপ্রক্সেন কি, এটা কি জন্য ব্যবহার করা হয়, এটা ডোজ, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি কি আছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ন্যাপ্রক্সেন 500 কি? ন্যাপ্রক্সেন 500 হলো একটি non steroidal anti inflammatory drug বা এনএসএআইডি। এটি ব্যথা, প্রদাহ এবং জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়। এই ডোজটি সাধারণত প্রেসক্রিপশনের মাধ্যমে দেওয়া হয়, কারণ কম মাত্রার ডোজগুলো ওভার the counter বা ওটিসিতে পাওয়া যায়। ন্যাপ্রক্সেন 500-র ব্যবহার। ন্যাপ্রক্সেন 500 মিলিগ্রাম ট্যাবলেট বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং জুভেনাইল আর্থ্রাইটিসের কারণে সৃষ্ট ব্যথা, ফোলাভাব এবং শক্তভাব কমাতে সাহায্য করে। পেশি ও হাড়ের সমস্যা, বার্সাইটিস, টেন্ডিনাইটিস, মোচড় এবং পিঠের ব্যথার মতো সমস্যার কারণে হওয়া ব্যথা এবং প্রদাহের জন্য এটি ব্যবহার করা হয়। গেটেবাত, তীব্র গেটেবাতের আক্রমণ কমাতেও এটি কার্যকর। অন্যান্য ব্যথা এবং প্রদাহ, মাসিক চলাকালীন ব্যথা, মাথা ব্যথা এবং দাঁতের ব্যথার মতো বিভিন্ন ধরনের ব্যথা উপশমেও এটি ব্যবহার করা হয়। ডোজ। ন্যাপ্রক্সেন 500 মিলিগ্রামের ডোজ নির্ভর করে রোগের ধরন এবং রোগীর অবস্থার উপর। একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট ডোজ ও সময় মেনে চলা উচিত। পাকস্থলীর অস্বস্তি কমাতে এটি খাবার বা দুধের সাথে সেবন করা ভালো। আর্থ্রাইটিসের মতো দীর্ঘমেয়াদী রোগের জন্য প্রতিদিন 500 মিলিগ্রাম থেকে 1000 মিলিগ্রাম পর্যন্ত ডোজ হতে পারে, যা 12 ঘন্টার ব্যবধানে দুই ভাগে নেওয়া হয়। তীব্র ব্যথার ক্ষেত্রে প্রথম ডোজটি বেশি হতে পারে, পরে তা কমিয়ে আনা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। ন্যাপ্রক্সেন ব্যবহারের ফলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বদহজম, বুক জ্বালা বা পেটে ব্যথা, বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্ন ভাব, চুলকানি বা ফুসকুড়ি। কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, বিশেষ করে যদি এটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করা হয় বা রোগীর কিছু নির্দিষ্ট ঝুঁকি থাকে। এমন ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যেমন অ্যালার্জির লক্ষণ, যেমন শ্বাসকষ্ট, মুখ বা গলায় ফোলাভাব বা ফুসকুড়ি। পাকস্থলী বা অন্ত্রে রক্তপাতের লক্ষণ, যেমন কালো বা আলকাতরার মতো মল, রক্তবমি বা কফির গুঁড়ের মতো কিছু বমি হওয়া। হৃৎপিণ্ড বা স্ট্রোকের লক্ষণ, যেমন বুকে ব্যথা, হঠাৎ শরীরের একপাশে দুর্বলতা বা শ্বাসকষ্ট।
যকৃতের সমস্যার লক্ষণ যেমন বমি বমি ভাব, পেটের উপরের অংশে ব্যথা, ত্বক বা চোখ হলুদ হয়ে যাওয়া। কিডনির সমস্যার লক্ষণ যেমন প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া বা গোড়ালি বা পায়ে ফোলাভাব। গুরুত্বপূর্ণ বিষয়, সকলের জন্য ন্যাপ্রক্সেন উপযুক্ত নয়। আপনার যদি হৃৎপিণ্ড, স্ট্রোক, আলসার, কিডনির সমস্যা বা উচ্চ রক্তচাপের ইতিহাস থাকে, তাহলে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে। বৃদ্ধদের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনাও বেশি হতে পারে। ন্যাপ্রক্সেন অন্যান্য ওষুধের সাথে পারস্পরিক ক্রিয়া করতে পারে, যেমন রক্ত পাতলা করার ওষুধ, অন্যান্য এনএসএআইডিস এবং কিছু রক্তচাপের ওষুধ। তাই অন্য কোনো ওষুধ সেবন করলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য তৈরি করা। যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।